যে আওয়ামী লীগের ছাত্র নাগরিক রাস্তার মধ্যে তাজা রক্ত ঢেলে দিয়ে। বাংলাদেশ থেকে উৎখাত করেছি আজকে সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র করা হচ্ছে বিদেশে বসে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে রাজনৈতিক দলের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী ফায়দা নেওয়ার জন্য আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য পেট্রোল ডিপ্লো যুক্ত হচ্ছেন আমরা আপনাদেরকে সতর্ক করে দিতে চাই এই ছাত্র নাগরিকের হারানোর কিছুই নাই এক খাপে দুই দলোয়ার যেভাবে থাকতে পারে না ঠিক একেভাবে পাঁচ অগাস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের আওয়ামী লীগ এবং এনসিপি থাকতে পারে না যদি কেউ আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় উত্তর পাড়া থেকে যদি আওয়ামী লীগ পুনর্বাসনের কোন ষড়যন্ত্র করা হয় পাঁচই অগস্ট যেভাবে গণভবন এবং বঙ্গভবনের যে পরিণত হয়েছে আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করতে চাইবে ঠিক তাদের পুনর্নীতি এবং তাদের ফলাফল একই রকম